আমরা অনেক প্রতিষ্ঠান এমন দেখতে পাই যাদের স্টুডেন্ট থেকে তারা বেতন নেয় 8,000 10,000 টাকা, অথচ তারা মহিলা মাদ্রাসার একটা শিক্ষিকাকে বেতন দেয় 3,000 টাকা। আপনি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট। যারা মাদ্রাসার হুজুর এবং মসজিদের ইমাম, এই সমস্ত লাইনে যারা আছেন, তাবলিগ করেন, ইসলামিক প্র্যাকটিক্যাল মুসলমান, আপনারা এই ভিডিওটা স্কিপ করবেন না, আপনারা ভিডিওটা দেখবেন, আপনাদের জন্য অবশ্যই এটা গুরুত্বপূর্ণ। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে লক্ষ লক্ষ মাদ্রাসা, মাদ্রাসার মধ্যে এলমেদিন শিক্ষা হচ্ছে হাজার হাজার শিক্ষক। সেই সাথে এই মাদ্রাসার সাথে পাল্লা দিয়ে মহিলা মাদ্রাসাও হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গা জায়গায়। এখন বলতে চলে এমন কোনো গ্রাম নাই যে গ্রামে একটা পুরুষ মাদ্রাসা একটা মহিলা মাদ্রাসা নেই। প্রত্যেকটা গ্রামে পুরুষ এবং মহিলা মাদ্রাসা অবশ্যই আছে। এটা অনেক ভালো দিক, অনেক সুন্দর দিক। সেই সাথে বর্তমানে প্রাইভেট মাদ্রাসা অনেক বেশি, এত বেশি যে শহর অঞ্চলে প্রত্যেকটা অলিতে গলিতে প্রত্যেকটা জায়গা জায়গায় প্রাইভেট মাদ্রাসা। প্রাইভেট মাদ্রাসার বেশি হওয়ার কারণে বর্তমানে প্রত্যেকটা এলাকার মধ্যে ছাত্র সংখ্যা বৃদ্ধি পেয়েছে। এত বেশি ছাত্র যে স্কুলগুলো খালি হয়ে বর্তমানে মাদ্রাসামুখী বেশি, কারণ প্রত্যেকটা প্রাইভেট মাদ্রাসাগুলোতে শিক্ষার জন্য প্রতিযোগিতা হয়, তারা শিক্ষার বিকাশের জন্য সর্বোপরি ব্যবস্থা গ্রহণ করে। তো যার কারণে প্রাইভেট মাদ্রাসার প্রতি মানুষের আগ্রহ, বিশ্বাস, ভরসাটা বেশি এবং প্রত্যেকটা প্রাইভেট মাদ্রাসাগুলো তারা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করে। সেই সাথে মহিলা মাদ্রাসাগুলো অনেক বেশি প্রাইভেট তৈরি হইতেছে এবং মহিলা মাদ্রাসা পড়াশোনা অনেক আপডেট হচ্ছে। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, এই সমস্ত প্রাইভেট প্রতিষ্ঠানের মধ্যে কিছু কিছু সমস্যা দেখা দিচ্ছে। বর্তমান শিক্ষা, এই শিক্ষা মন্ত্রণালয়, ধর্ম মন্ত্রণালয়, আপনারা একটু এই সেক্টরটা দেখবেন, প্রাইভেট সেক্টরগুলো, বাংলাদেশের যত মহিলা মাদ্রাসা অ্যান্ড পুরুষ মাদ্রাসার যে প্রাইভেট সেক্টরগুলো আছে, এটা একটু আপনারা একটু বিশেষ নজরদারিতে রাখবেন। এবং তাদের ভিতরে যে পড়াশোনা কার্যক্রম সেটা আলহামদুলিল্লাহ ভালো, এটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু আবাসন যে ব্যবস্থা সেটা অনেক জায়গায় অনেক নিম্নমানের। সেই সাথে যে সমস্ত মহিলা মাদ্রাসাগুলো আছে আবাসিক, অনেক মহিলা মাদ্রাসা এমন আছে যেখানে ছাত্রীর সংখ্যা এত বেশি যে তাদের থাকতে কষ্ট হয়, তো সেখানে তারাও অবস্থান করায়। তো এই সমস্ত জায়গাগুলো আপনারা একটু দেখবেন, দেখার পরে এই সমস্ত মাদ্রাসাগুলো সিলগালা করবেন। কারণ উপযুক্ত জায়গা ঠিক না করে, ছাত্রীদের জন্য মনোরম পরিবেশ তৈরি না করে এই সমস্ত প্রাইভেট মাদ্রাসাগুলো প্রতিষ্ঠা করা এটা একটা অন্যায়। কারণ প্রাইভেট প্রতিষ্ঠানগুলো এটা ছাত্রছাত্রীদের টাকার উপর দিয়ে চলে। তো একজন যে প্রতিষ্ঠাতা, তার কখন উচিত হবে না স্টুডেন্টরা টাকা দিয়ে পরে ওই প্রতিষ্ঠানে বাচ্চাদের আবাসন ব্যবস্থার সংকট, এটা কখনোই কাম্য না। এই আবাসন ব্যবস্থার সংকটের কারণে আপনারা বলবেন যে এটা কোনো অভিযোগ হইল, সমস্যা কি, বাচ্চারা কষ্ট করবে, আল্লাহ তাআলা নেকি দান করবে। আরে ভাই, এই সমস্যার কারণে এই বাচ্চারা যখন মাদ্রাসায় থাকে, এই বিশেষ করে মহিলা মাদ্রাসার, তারা অনেক অন্যায় অপরাধে জড়া যায়। এই অন্যায় অপরাধ অনলাইনে আমরা এখন হয়তো মুখে বলতে পারবো না, কিন্তু আপনারা অনেকেই বুঝতে পারবেন।
অনেক অনৈতিক কাজে জড়া যাচ্ছে মেয়ে মেয়ে। তো আমরা চাচ্ছি যে এই সমস্ত আবাসিক মহিলা মাদ্রাসাগুলোকে যেন সরকার বিশেষ দৃষ্টিতে আনে এবং এই সমস্ত মাদ্রাসাগুলো পর্যাপ্ত পরিমাণ জায়গা এবং জায়গা অনুযায়ী স্টুডেন্ট নেয়, এটা নিশ্চিত করা। সেই সাথে ওই সমস্ত প্রতিষ্ঠানের মধ্যে যারা শিক্ষিকা হিসাবে নিয়োগপ্রাপ্ত হয়, ওই শিক্ষিকাদেরকে পূর্ণ ভাতা এবং বেতন দেওয়া হয় কিনা এটাও দেখা উচিত। কারণ আমরা অনেক প্রতিষ্ঠান এমন দেখতে পাই যাদের স্টুডেন্ট থেকে তারা বেতন নেয় 8,000 10,000 টাকা, অথচ তারা মহিলা মাদ্রাসার একটা শিক্ষিকাকে বেতন দেয় 3,000 টাকা। আপনি চিন্তা করে দেখেন, একটা স্টুডেন্ট থেকে তারা মাসিক বেতন নেয় 8 থেকে 10,000 টাকা, পক্ষান্তরে একজন শিক্ষিকা যে শিক্ষা শেষ করে মাদ্রাসায় এখন শিক্ষকতা গ্রহণ পেশায় আছে, তাকে বেতন দেওয়া হইতেছে 3,000, 5,000, 7,000 টাকা। এটা কি জুলুম না? আমি যে 7,000 বললাম এটা খুব কম মাদ্রাসায়। বর্তমান গ্রাম অঞ্চল বলেন, শহর অঞ্চল বলেন, সব জায়গায় কিতাবখানা লেভেলের বেতন 5,000, 5,000 এদিক দিয়ে নিচে। আর হেফজখানার মাদ্রাসাগুলোতে ঠিক আছে, তারা 10,000, 12,000, 15,000ও দেয়। কিন্তু এই কিতাবখানা মাদ্রাসাগুলোতে মহিলা শাখায় আমরা দেখতে পাই যে তাদেরকে, এই মহিলা শিক্ষিকাদেরকে জুলুম করে, তাদেরকে বেতন খুবই কম দেয়। এই শিক্ষা মন্ত্রণালয় আপনারা যারা আছেন, ধর্ম মন্ত্রণালয়, আপনারা এই সমস্ত মহিলা মাদ্রাসায় প্রাইভেট সেক্টর বিশেষ করে আপনারা একটু অভিযান চালান। তা আপনারা একটু দেখেন যে তারা তাদের জায়গা সংকলন অনুযায়ী তারা ছাত্রী বেশি রাখে কিনা এবং তারা যে শিক্ষিকাকে রাখছে, হ্যাঁ, তাদেরকে পূর্ণ বেতন দেয় কিনা। তো এটা যদি নিশ্চিত করতে পারেন, তাহলে আমরা ওলামায়ে কেরামগণ এই শিক্ষা মন্ত্রণালয় এবং ধর্ম মন্ত্রণালয়ের প্রতি একটু বেশি কৃতজ্ঞ থাকবো, কারণ এটা নিয়ে খুব বেশি জুলুম হচ্ছে।